আজও সায়েন্স ল্যাব অবরোধ, শিক্ষার্থীদের ভোগান্তিতে সাধারণ মানুষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির প্রকাশ্যে আসার প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ। আগামী নির্বাচনে অন্তত ২০ আলেমকে সংসদে পাঠাতে হবে ধর্ম উপদেষ্টা। যারা দলের নিয়ম শৃঙ্খলা মানে না তারা কর্মী নয়, নয়ন। কোনো ক্রমেই যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেটা দেখব, অর্থ উপদেষ্টা। সংস্কার কমিশনের কারিগরি সহায়তা লাগলে দেবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির প্রকাশ্যে আসার প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের তিন নেতার প্রকাশ্যে আসার ঘটনার প্রতিবাদ জানিয়ে মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হয়েছে। প্রগতিশীল শিক্ষার্থীদের একটি দল গতকাল মঙ্গলবার দিবাগত রাতে ১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে মিছিলটি বের করেন। ক্যাম্পাসের কয়েকটি সড়ক ঘুরে শহীদ মিনারের পাদদেশে গিয়ে শেষ হয় এটি। এরপর সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। সমাবেশটি সঞ্চালনা করেন বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নূরে তামিম। এতে নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের শিক্ষার্থী ফায়জা মেহজাবিন বলেন, ১৯৭১ সালের গণহত্যার সহযোগী সংগঠন জামায়াত শিবির। শেখ হাসিনা সরকারের হাতে যেমন ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে খুনের দাগ আছে, তেমনি ৭১-এর গণহত্যার রক্তেরও দাগ আছে জামায়াত শিবিরের হাতে লেগে আছে। এই গণহত্যার দায় তারা অস্বীকার করতে পারে না। ৮০-এর দশকেও ছাত্র শিবির একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিকৃষ্টতম কার্যক্রম চালিয়েছে। ছাত্র শিবির অতীতে যেভাবে ক্যাম্পাসের সাধারণ মুক্তমনা শিক্ষার্থীদের রগ কেটে দমন ও প্রতিহত করার চেষ্টা করেছে, এখন আবারও তারা পুনর্বাসিত হওয়ার দুঃসাহস দেখাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সব দলের অংশগ্রহণে সুস্থ ধারার রাজনৈতিক চর্চার পরিবেশ নিশ্চিতের কথা জানিয়ে প্রায় ৩৫ বছর পর গতকাল রাত ১১:৩০টার দিকে প্রকাশ্যে আসেন শিবিরের তিন নেতা। ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সাকির সই করা বিবৃতিতে সভাপতি হারুনুর রশিদ রাফি ও সাধারণ সম্পাদক মহিবুর রহমান মহিবের বক্তব্য উল্লেখ করা হয়েছে। আগামী নির্বাচনে অন্তত ২০ আলেমকে সংসদে পাঠাতে হবে ধর্ম উপদেষ্টা। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, ধর্ম মন্ত্রণালয় হাজিদের নিয়ে ব্যবসা করে না, তারা সেবা দিয়ে থাকে। ২০২৫ সালে যে হজ অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে আমরা খুব কম খরচে দুটি প্যাকেট চালু করতে যাচ্ছি। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের মাঝে বিশেষায়িত আলেম তৈরি হতে হবে। এক একজন আলেম এক একটা মাদ্রাসাকে টিকিয়ে রাখবেন। আলেম ওলেমাদের উদ্দেশ্যে বলেন, আগামী সংসদ নির্বাচনে অন্তত ২০ জন আলেমকে সংসদে পাঠাতে হবে। তাদের মধ্য হতে যখন ৫ থেকে ১০ জন মন্ত্রী করতে পারবেন তখন আপনাদের সব ইচ্ছা পূরণ হবে। ইসলামিক ফাউন্ডেশন রংপুর বিভাগীয় কার্যালয়ের বিভাগীয় পরিচালক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন ইমাম প্রশিক্ষণ একাডেমি দিনাজপুরের উপপরিচালক আলমগীর হায়দার। আজও সায়েন্স ল্যাব অবরোধে শিক্ষার্থীদের ভোগান্তিতে সাধারণ মানুষ। আজও সায়েন্স ল্যাব অবরোধে শিক্ষার্থীদের ভোগান্তিতে সাধারণ মানুষ। অধিভুক্ত ৭ কলেজকে নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য কমিশন গঠন না করায় পূর্ব ঘোষণা অনুযায়ী আজও সায়েন্স ল্যাব অবরোধ করেছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। বুধবার বেলা ১১টার দিকে ঢাকা কলেজ থেকে মিছিল নিয়ে এসে দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ করেন তারা। যতক্ষণ পর্যন্ত কমিশন গঠনের ঘোষণা সরকারের পক্ষ থেকে দেয়া না হবে ততক্ষণ পর্যন্ত সড়ক অবরোধ করে রাখা হবে বলেও জানিয়েছেন শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা গেছে, উপস্থিত শিক্ষার্থীরা অধিভুক্তি নাকি মুক্তি, মুক্তি মুক্তি, শিক্ষা নিয়ে বাণিজ্য মানি না, মানব না, আর নই দাসত্ব হতে চায় স্বতন্ত্র ইত্যাদি স্লোগান দিচ্ছেন। অন্যদিকে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করার কারণে ওই এলাকার আশপাশের সড়কে বন্ধ হয়ে গেছে সব ধরনের যান চলাচল। এতে করে দিনের শুরুতেই ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ৭ কলেজের বিশ্ববিদ্যালয় রূপান্তর টিমের ফোকাল পার্সন ঢাকা কলেজ শিক্ষার্থী আব্দুর রহমান বলেন, এই মুহূর্তে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ছাড়া ৭ কলেজের সংকট সমাধান করা সম্ভব নয়। যারা দলের নিয়ম শৃঙ্খলা মানে না তারা দলের কর্মী নয়। জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেছেন, যারা দলের নিয়ম শৃঙ্খলা মানে না, নেতার কথা মানে না, এই ধরনের কর্মী দিয়ে কিছু হবে না, তারা দলের কর্মী নয়। নয়ন বলেন, আগে নিজেকে সংস্কার করতে হবে, নিজেকে নিয়ম মানতে হবে এবং দলের নির্দেশনা মানতে হবে। ১৭ বছর কষ্ট করেছেন, আপনারা সতর্ক থাকবেন, এমন কাউকে সুযোগ দেবেন না। যারা এখন মধু খেতে এসেছে তারা কিন্তু আপনার বিপদে পাশে থাকবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, কিন্তু ষড়যন্ত্র পালায়নি। তিনি বিদেশে বসে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এ সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে সজাগ থাকতে হবে। আওয়ামী অনুপ্রবেশকারীদের বিএনপিতে জায়গা দেওয়া যাবে না। যুবদল সাধারণ সম্পাদক বলেন, বিএনপি আগামীতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দল ও অঙ্গ সংগঠনের কেউ কোনো অন্যায় করে পার পাবে না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে স্পষ্ট করে বলেছেন, মানুষের পাশে থেকে ইতিবাচক কাজের মধ্য দিয়ে তাদের মন জয় করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেই নির্দেশনা মেনেই আমরা কাজ করছি। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে নয়ন বলেন, সব রাজনৈতিক মিথ্যা ও সাজানো মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গুম খুনের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
কোনো ক্রমে যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেটা দেখবে অর্থ উপদেষ্টা। কোনো ক্রমেই যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সরকার সেটা দেখবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান উপদেষ্টা। তিনি বলেন, আমরা বারে বারে বলেছি আবশ্যকীয় জিনিসের ঘাটতি আমরা হতে দেব না। আর আমদানি চিনি, ছোলা, সয়াবিন তেল এই চারটি খুব গুরুত্বপূর্ণ। এই চারটি পণ্য আমরা ক্রয়ের প্রস্তাব অনুমোদন করেছি। সয়াবিন ও ছোলাটা রোজার জন্য, আমরা হয়তো কিছুদিন পর খেজুরের ব্যাপারেও সিদ্ধান্ত নেব। উপদেষ্টা বলেন, কোনো ক্রমেই যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেটা আমরা দেখব। সংস্কার কমিশনের কারিগরি সহায়তা লাগলে দেবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন। অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশনে প্রয়োজন হলে টেকনিক্যাল সাপোর্ট দেবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন। বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার সময় দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান প্রথম আলোকে বলেন, যদি কোনো কমিশনের টেকনিক্যাল সাপোর্ট লাগে তারা তা দিতে রাজি আছে। এছাড়া লজিস্টিক সাপোর্ট দিতেও তারা আগ্রহী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার অন্তর্ভুক্তিমূলক সমাজের উপর জোর দিয়েছেন। বৈঠক প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, সংস্কার কমিশন প্রধান।